আসসালামু আলাইকুম, welcome করছি Tech4Ever আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব গুগল ক্রোমের একটা ইম্পর্টেন্ট সেটিং, যেটা একটু আপনাদের যদি বলি, সাধারণত এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল chrome টাস্ক বারে পিন করা আছে। আমি যদি এটা ওপেন করি তাহলে যে প্রবলেমটা হচ্ছে, আমার এখানে দেখা যাচ্ছে প্রোফাইলগুলো চলে আসছে। আমি চাচ্ছি এই প্রোফাইলগুলো ওপেন করার সাথে সাথে যদি না আসে সেটা আমার জন্য বেটার, অর্থাৎ এইভাবে কোনো একটা ব্রাউজারে ওপেন করার সাথে সাথে ঢুকে যাবে। কিন্তু আমি যতবারই এখানে ওপেন করছি ততবারই প্রোফাইল শো করছে। এখন এখানে একটা অপশন আছে শো অন স্টার্টআপ, স্টার্টআপে এইটা শো করবে সেই অপশনটা। আমি যদি এটা কেটেও দিই, যদি এটা টিকমার্ক উঠায় দিই, তারপরে যদি আমি প্রোফাইলে ক্লিক করে এটা ব্রাউজ করলাম, ব্রাউজ করার পরে মনে করেন আমি এটা কেটে দিলাম, কেটে দিয়ে আবার চলে গেলাম, তারপরে আবার আমার সময় মতো আমি এটা ওপেন করলাম, কিন্তু ওপেন করার পরে আবার দেখা যাচ্ছে আমার প্রোফাইলগুলো আবারও শো করতেছে। তাহলে আসলে এই প্রবলেমের সলিউশনটা কি, এই প্রবলেমের এই সমস্যার সমাধানটা কি, আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখানে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যেটা পিন করেছেন এই যে গুগল ক্রোমের, সেটার আইকনটা দেখতে পুরো google chrome, ঠিক আছে? এখানে কিন্তু আপনার কোনো প্রোফাইলের ছবি নেই। তো একটা জিনিস দেখেন, আপনার এখানে যতগুলো প্রোফাইল রয়েছে, আপনি যদি এই কোনো একটা প্রোফাইল পিন করতেন তাহলে কিন্তু ওপেন করলেই আপনার সেই প্রোফাইল সরাসরি ওপেন হয়ে যেত। তাহলে আসলে সেই প্রোফাইলটা কিভাবে পিন করবেন? আমি প্রথমে যখন পিন করেছিলাম, আমার এখানে কিন্তু এই যে একটা ছবি দেখা যাচ্ছে, আপনি যদি দেখতে পারেন, আমার এইখানে গুগলের যে ছবিটা সেটা কিন্তু এখানে এখন দেখা যাচ্ছে, যেহেতু এটা ওপেন আছে। আমি যদি কেটে দিই, দেখেন এখানে কিন্তু গুগল ক্রোমে সেই ছবিটা নেই, এই জন্য আমার কিন্তু প্রোফাইলগুলো সব শো করতেছে। এখন যদি আমি এইটা ওপেন করি তাহলে দেখেন এইটার যে প্রোফাইলের ছবিটা সেটা কিন্তু এখানে শো করতেছে। ঠিক ব্যাপারটা এটাই, আপনি যদি আপনার যেখানে পিন করেছেন সেখানে যদি কোনো প্রোফাইল পিন করেন তাহলে ওপেন করলে সরাসরি সেই প্রোফাইলটাই ওপেন হবে, অথবা আপনি যদি প্রোফাইল পিন না করে সরাসরি গুগলটাই পিন করেন তাহলে আপনি ওপেন করলে অবশ্যই সব প্রোফাইলগুলো শো করবে। এখন আপনি চাচ্ছেন যে কোনো একটা নির্দিষ্ট প্রোফাইল আপনি ক্লিক করলেই সেটাই ওপেন হবে, তাহলে সেটা কিভাবে? প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার গুগলের যে মেইন যেটা আপনি পিন করেছেন সেটা আপনাকে আনপিন করতে হবে। এটা আনপিন করে দিন। আনপিন করে দেওয়ার পরে এখন আপনি যে কোনো একটা প্রোফাইলে যেটা সবসময়ের জন্য ব্রাউজ মানে ঢুকলেই সেই প্রোফাইলে ঢুকে যাবে, সেই যেটা আনতে চাচ্ছেন সেই প্রোফাইলটার উপরে ক্লিক করুন। তো আমি সবসময় ক্লিক করলেই যেন এই প্রোফাইলে এভাবে ইন্টারফেসটা চলে আসে, এই প্রোফাইলটা রাখতে চাই, এজন্য এই প্রোফাইলটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখন এই যে থ্রি ডট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করুন।
এখানে ক্লিক করার পরে এখন আপনি দেখতে পারবেন এখানে সেটিং থেকে শুরু করে সব অপশনগুলোই কিন্তু এখানে রয়েছে। এখন যেটা করতে হবে, আপনি জাস্ট এই প্রোফাইলের উপরে ক্লিক করুন। ক্লিক করে এই যে দেখেন একটা কলমের মতো চিহ্ন আছে একদম রাইট সাইডে, কাস্টমাইজ প্রোফাইল, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দিলে একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে দেখেন create desktop shortcut, create desktop শর্টকাটে ক্লিক করে দিন। ক্লিক করে দিলে আপনি এটা ক্লোজ করে দিন, তাহলে দেখবেন আপনার এখানে মাহমুদ প্রোফাইলে একটা শর্টকাট চলে আসছে। এখন যদি আপনি এইটার উপরে রাইট বাটন ক্লিক করে পিন টু টাস্ক বারে দেন, তাহলে দেখেন আপনার আগের যে গুগলের প্রোফাইলটা ছিল সেটার থেকে এইটা কিন্তু একটু ভিন্ন। আমি যদি একটু দেখাই, গুগলের প্রোফাইলটা ঠিক এরকম, আমি এটাও পিন করে দেখাচ্ছি। আচ্ছা, অলরেডি একটা পিন আছে দেখে আমার এইটা পিন হচ্ছে না। দেখেন এইটার চেহারাটা আর এইটার চেহারাটা কিন্তু একটু ভিন্ন। এখন যদি আমি এটাতে ক্লিক করি তাহলে দেখুন আমার সরাসরি এই ইন্টারফেসে ওপেন হচ্ছে, অর্থাৎ আমার অন্য আদার্স প্রোফাইলগুলো কিন্তু শো করছে না এখন আর। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদের জানাবেন। Tech4Ever এর সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।